Lakshmipur সদর উপজেলার আসন্ন 2 নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের 8 নং ওয়ার্ড হতে মোরগ প্রতীক নিয়ে নির্বাচন করছেন আইয়ুব আনসার। তিনি জনগণের উদ্দেশ্য করে বলেন,
8 নম্বর ওয়ার্ডবাসীর প্রতি আমার একটি আবেদন, একটা নিবেদন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যাবেন, আমার মার্কা মোরগ মার্কায় ভোট দিবেন, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, আমি নিশ্চয়তা দিতে পারি এতটুকু। প্রশাসন 100% সঠিক এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন আয়োজনে সফল হবে, এই আশা ব্যক্ত করি। আমি দীর্ঘদিন থেকে অত্র এলাকার জনগণের সাথে বিভিন্ন প্রোগ্রামে সামাজিক কাজে জড়িত। আমি একটা মসজিদের সেক্রেটারি, একটি ঈদগাহের সেক্রেটারি এবং সামাজিক আরও অন্যান্য কাজে জড়িত। এই আস্তে আস্তে আমি জনগণের প্রতি ভালোবাসা সৃষ্টির মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করতে চেষ্টা করি।
কাজ করবেন।
সর্বপ্রথম আমার ওয়ার্ডের জন্ম নিবন্ধনগত যে সমস্যা, এটা আমাদের ইউনিয়নের দীর্ঘদিনের সমস্যা, ওই সমস্যা সমাধানে কাজ করব। তারপরে আমার এলাকার উন্নয়ন, বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ, মসজিদ মাদ্রাসার কাজ নিজেকে নিয়োজিত রাখবো। আর সরকার নির্ধারিত ভাতার ফিস ছাড়া অন্য কোনো ভাতা আমরা নিব না, এই মর্মে আমি প্রতিশ্রুতি দিতে পারি জনগণকে।